আমাদের যে সঙ্গে যারা আছেন তাদের আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে সেগুলো আমরা পরে আরো পরে ঘোষণা করবো আমি বলছি ঘোষণা করছি আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে তার মধ্যে ঠাকুরগাঁও দুই এটা আপনার ছিল বাজার উপজেলা পরি এই দুই আব্দুল সালাম দিল পাঁচ এ কে এম কামরুজ্জামান আনোয়ারুল ইসলাম সিরাজগঞ্জ এক সেলিম রেজা যশোর পাঁচ এম ইকবাল হোসেন দুই মনিরুল ইসলাম खुलना एक आमिर एजाज खान पटुआ कलि मोहम्मद शहीद आल तारुकदार बरशाल तीन जैन अल आबेदीन जाली एक रफिकुल इसलम जमाल टेंगल पांच सुल्तान सलाउद्दीन टुकू मोहन सिंह चार वहाब वहांद वालिद किशोरगंज एक मोहम्मद मजारुल इस्लाम किशोरगंज पांच मोहम्मद मुजिबुर रमान इकबाल मानिकगंज एक एस ए जिन्ना कबीर मुंशीगंज तीन मोहम्मद कमरुजामान ढाका सात हमिदुर रहमान ढाका नय हबीबुर रशीद ढाका दस शेख रबील आलम ढाका अठारो एस एम जहांगीर होसेन गाजीपुर एक मुहम्मद मुजिबुर रहमान राजबाड़ी दुई मोहम्मद हरुर रशीद खयपुर एक खबका नासिरूल इस्लाम मदारीपुर एक নদীর আখতার মদরীপুর এক খান সুনাম্ব দুই নাসির হোসেন চৌধুরী সুনাম্ব চার নুর ইসলাম সিরেট চার আলিফুল হক চৌধুরী এক রেজা কিবিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভুঁয়া চট্টগ্রাম তিন মুস্তফা কামাল পাশা চট্টগ্রাম ছয় জিয়াস উদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্বাজার দুই আরঙ্গিল মাহবুদুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এরপর বাকিগুলো আমরা আবার যথাসময় ঘোষণা করব ধন্যবাদ